Hello all, welcome to my mini blog. Romi ঋদ্ধি একটা ছোট্ট মিনি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আমরা সব ভালো আছি। ঋদ্ধিকে ডিসচার্জ করিয়ে নিয়ে এসেছি হসপিটাল থেকে, তারই রিলেটেড একটা ছোট্ট মিনি ব্লগ। সকাল সকাল আজকে দেখছি খুব সানি ওয়েদার, আকাশটা একদম ক্লিয়ার, আর পেশায় পেজা পেজা শরতের তুলোর মতন মেঘ করেছে। আসুন একটা টেরেস গার্ডেনের ট্যুর দিই। একটা রেয়ার ফ্র্যাঞ্জিপানি কালার আপনাদের দেখায়। এটা আমার ছাদ বাগানে হয়েছে, এত সুন্দর গন্ধ। কালারটা দেখবেন, চট করে এই কালারটা দেখা যায় না। যে বিক্রি করেছিল আমাকে, সে আমাকে একদম কনফার্ম বলেছিল, ম্যাডাম এই কালারটা চট করে কোথাও পাবেন না। এটা গোলঞ্চও বলে, অনেকে কাঠগোলাপও বলে। আর এই রাস্তার ধারে এই গাছটা বিশাল আকৃতি দেখা যায় দেখবেন। ওটাই আমি ছোট টবে লাগিয়েছি, বেশ ভালো হয়েছে। এখনও পিটুনিয়া অনেক কটে ফুলে আছে, কাগজ ফুল। ছাদ বাগানের ফুলগুলো শীতকালের থেকে এবার গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে বর্ষার রূপ নেবে। গোলাপও হয়েছে অনেক কটা, হলুদও হয়েছে, তবে হলুদের রংটা ভালো থাকছে না রোদে। ঋদ্ধিকে এনে আজকে ব্লগে দেখাবো ঋদ্ধিকে কীরকম ডায়েটারি ইনস্ট্রাকশন দিয়েছে। একটা মুখে ওরাল সিস্ট হলে সেটা অপারেট করার পর খাওয়ার অনেক রেস্ট্রিকশন থাকে, চেবাতে তো পারবে না, পুরো গিলতে হচ্ছে। ব্রেকফাস্টে সে আমার ম্যান্ডেটরি স্মুদি, স্মুদিতে বেশ ফল, ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আর এই স্মুদিটাও গ্লাসে করে খাচ্ছে না, জাস্ট চামচে করে আলতো করে আলজিভে ছুঁড়ে ফেলছে। এই যে স্ট্রবেরিগুলো শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে একটা জ্যাম বা কম্পোট, স্ট্রবেরি কম্পোটে বানিয়ে দিয়েছি। সেগুলো লাস্সি, স্মুদি বিভিন্ন জিনিসে দিয়ে বা ক্রেপের সাথে বা প্যানকেকের সাথে খাচ্ছি। এই যে স্মুদি রেডি। আর এটা বলে খাবে ও, চামচে করে খাবে বলে গ্লাসে অসুবিধা হচ্ছে, সিপও নিতে পারছে না। একবারে সেলাই কাটবে যখন, তো তখন তারপরে ও সিপ নেওয়ার চেষ্টা করবে ধীরে ধীরে। আর পুরোটাই সলিড ফুড না, একদমই লিকুইড, যেগুলো 6 মাসের বাচ্চা মুখে ভাতের পরে খায় সে ধরনের খাবার। তবে 6 মাসের বাচ্চার যে টেস্ট বাড সেটা তো ওর নয়, তাই জন্য ওকে একটু টেস্টি করে যাতে স্মুদিগুলো দেওয়া যায় সেগুলোর চেষ্টা করছি। এখন একটা টমেটো স্যুপ বানাচ্ছি, এটা অনেকটা বানিয়ে রাখছি, ধীরে ধীরে ও সারাদিনে ঘুরে ফিরে খাবে। পুরো রেসিপিটা ইউটিউবে আছে। অল্প সাদা তেলে জিরে আর একটু আদা বাটা, কয়েকটা গোটা রসুন দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। 8টা থেকে 10টা মতন টমেটো নিয়েছি। আর ভালো করে এটা প্রেশারে সিটি মেরে নেবো। আধ কোয়া আদা আর 6টা থেকে 7টা রসুনের গোটা কোয়া, ম্যাগি মশলা দিলাম। আর আমুলের হার্বসের এই বাটারটা, এটা দারুণ টেস্ট আনে স্যুপে। এটা আগে দিয়ে নিলাম, পরে ওকে স্যুপের উপরে বাটার বা ঘি কিছুই দেওয়া যাবে না। একটু ধনে পাতা দিয়ে ভালো করে সিটি। ছিলকাগুলো পরে ছাড়িয়েও নেওয়া যায়, আমি আর ছাড়াইনি কারণ ব্লেন্ডারে এত সুন্দর পেস্ট হয়ে গেছে। তারপরে মিড ডে মিলের প্রস্তুতি, দুটো মাছ একবারে সবজি দিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে পাঁচফোড়ন দিয়ে সিটি মেরে নেব। তারপরে এটাকে একদম 6 মাসের বাচ্চার মতন মাছটা ছাড়িয়ে পেস্ট করে নেব।
তার মধ্যে ঋদ্ধির দুই মাসি এসেছে। বাইরে গেস্ট ডাক্তার অ্যালাউ করছে না, কারণ ওর মুখের অপারেশন বলে খুব ক্লোজ ছাড়া কেউ আসছে না দেখা করতে। যে কোনো মুখের বা ওরাল অপারেশন হলে এক্সট্রা ইনফেকশনের চান্সেস থাকে বলে সবাইকে দূরে দূরে থাকতে হয়, আর পেশেন্টকে বিশেষ করে সাবধানে থাকতে হয় ইনফেকশনের থেকে। আমাদের এবার দুপুরে খাবার মাছের ঝোলটা রেডি করছি। এখন বাড়িতে শ্বশুর শাশুড়ি সবাই আছে। একটু ঝিঙে আলু পটল দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করব। তার জন্য ধনে জিরেটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু টমেটো গোটা আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেস্টটা দিয়ে কষিয়ে নিয়ে একদম আধ কড়াই ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে মাছ ছেড়ে দেবো। এটা হয়তো অনেকে বাড়িতে করে। একটু কাঁচা লঙ্কা বাটিয়ে দিয়েছিলাম আমাদের ঝোলটা। আর এদিকে ঋদ্ধির সিটিতে রেডি খাবার। এবার সব কটা দিয়ে একবারে পেস্ট। আমাদের ঝোলটা রেডি হয়ে গেছে। একবারে টকবগে ফুটিয়ে গেলে মাছগুলো ছেড়ে দিয়ে একটু ঘি ছেড়ে দেবো, ব্যাস রেডি। রাতের জন্য বিশেষ কিছু করব না, চিকেনের স্টক বের করে রেখেছিলাম, সেটাই এগ ড্রপ করে দেবো আর গেলা ভাত। সন্ধ্যাবেলা আকাশটা ছাদ থেকে এত সুন্দর লাগছে। সন্ধ্যাবেলা অনেকটা টাইম এখানে কাটাই, বিকেল থেকে আর কি। এই যে চিকেন স্টক রেডি ছিল, একটু ডিম ফাটিয়ে ওকে ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে নেবো। একটু পেঁয়াজ পাতা দিয়েছি যাতে কাঁচা গন্ধটা না লাগে। এইসব রান্নায় যেন প্রো হয়ে গেছি মনে হচ্ছে, একটা ক্লাউড কিচেন খুললে হয় পেশেন্টদের জন্য। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন।